বাড়িতে কে আছে গো? বাড়িতে কে আছে?
এই বোন আর আমি।
বোন আর তুমি আছো? বোন কই? এই তো, এই তোমার বোন নাকি?
বোন, হ্যাঁ বোন।
এদিকে আসো, এদিকে বেরিয়ে আসো।
বোন
বোন কি হাঁটা চলা ফেরা করতে পারে না?
সে হাঁটতে পারেনি।
ও, এরকম প্রথম থেকেই এরকম?
হ্যাঁ, প্রথম
বলতে জন্ম থেকেই
জন্ম হওয়ার জন্য সে চল্লিশ হাঁটতে পারেনি।
এরকম করে বলতে এরকম হাতে করে হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়ায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতে নিয়ে ঘুষড়ি ঘুষড়ি চলে, হাঁটতে পারেনি, হাঁটতে পারেনি,
হাঁটতে পারেনি। আচ্ছা আচ্ছা, এমনি আগে ডাক্তার টাক্তার দেখানো হয়েছে এরকম যে হাঁটার ইয়ে করা বা কোনো ও আচ্ছা, কোনো গাড়ি টাড়ি কিছু সেরকম আছে নাকি?
দেখা হয়নি।
বলতে হ্যান্ডিক্যাপ্টের রিক্সা টিক্সা কিছু?
হ্যান্ডিক্যাপ গাড়ি, রিক্সা।
রিক্সা আর দিয়ে হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আছে, আচ্ছা ঠিক আছে, হোক।
হুম,
সংসার চলে কিরকম?
এই যে
বাড়িতে কজন? দুজন।
বাড়িতে দুজন।
বাড়িতে দুজন, দুই বোন।
হ্যাঁ,
ও, তাহলে কি করে সংসার চলে? বলতে লোক
একদিন কাজ করলে বুড়িমাটা কাজ করে, একদিন কাজ করলে শ্বশুর সংসার চালিয়ে যায়।
বলতে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়?
আর পাইলে তো খাইলে, নাই পাইলে তো রইলে,
আচ্ছা, কেউ যদি সাহায্য করে তাহলে খাওয়া দাওয়া হয়, নাহলে একবেলা হয় একবেলা হয় না, এরকমই ব্যাপারটা নাকি?
তাহলে পাইলে তো খাইলে। হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকদিন কি কাজ করেন?
প্রত্যেকদিন কাজ পাওয়া যায়?
না প্রতিদিন কাজ হয়
প্রতিদিন কাজ পান না?
না,
তাহলে কারো কাছে বলে কারো কাছে সাহায্য টাহায্য কাউকে বলেছেন নাকি কাউকে সাহায্যের কথা? যে কাউকে বলেননি?
না কইনি না।
তাহলে এক কাজ করুন, আপনি আপনাদের যে আমি ফোন নাম্বার দিয়ে যাব, আপনাদের যদি কোনো বলতে ডাক্তার দেখানো বা রিপোর্ট টিপোর্ট করা, ওষুধ আনা, খাওয়ার দাওয়ার যদি কোনো সমস্যা হয়, না খেয়ে থাকবেন না। যদি কোনো অসুবিধা হয়, যদি খাওয়ার যদি অসুবিধা হয় আমাদের জানাবেন, আমরা খাওয়ার ব্যবস্থা করে দেব। কি বললাম বুঝতে পেরেছেন? যে আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়, যদি কোনো রকম সমস্যা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যে ফোন নাম্বার দিয়ে যাব ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা এসে আপনাদের খাওয়ার ব্যবস্থা নিশ্চিত একটা করব।
ওষুধপত্র প্রেসক্রিপশান নিয়ে গেলে ওষুধপত্র ব্যবস্থাও করে দেব।
চাল ডাল কিছু লাগে
চাল ডাল যদি কিছু লাগে আমাদের কাছে জানাবেন, আমরা নিশ্চিত আসব, নিশ্চিত এসে চাল ডাল তরি তরকারির ব্যবস্থা করে দেব নিশ্চিত।
যে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে
যে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, না খেয়ে থাকবেন না।
না খেয়ে থাকবেন না, আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা অবশ্যই সাহায্য করব।
আর বোনকে অবশ্যই ডাক্তার টাক্তার দেখান, যদি সম্ভব হয়, যদি সুস্থ করা যায় তাহলে
আপনি আমাদের এগরা হসপিটালে,
ডাক্তার দেখুন টাকা লাগবে
এগরা
হ্যাঁ হ্যাঁ টাকা
হ্যাঁ
ডাক্তারকে।
দেবো আমরা,
বললাম তো যে আপনি ইয়ে করুন, ডাক্তার দেখান, যদি সুস্থ করা যায় আমাদের জানাবেন, কিভাবে কত কি খরচ টরচ জানাবেন, আমরা নিশ্চিত ব্যবস্থা করব।
আমাদের এগরা সুপার স্পেশালিটি হসপিটালে আপনি দেখান,
আমাদের এগরা হসপিটালে গিয়ে দেখাবেন।
ওখানে তো ডাক্তার তো ফ্রি, আর ওষুধে যা পয়সা লাগবে আমরা ওষুধটা ব্যবস্থা করে দেবো। ওষুধ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
আজকে খাওয়া দাওয়া হয়েছে?
না,
হ্যাঁ,
খাওয়া হয় না এখন।
এখনো খাওয়া হয়নি?
না,
রান্না বান্না হয়নি?
মানে রান্না করার মতো চাল নেই নাকি?
হয়নি এখন।
রান্না করার কি চাল টাল আছে?
চাউল নাই আর রান্না হবে কেন?
সেটা না বললে আমরা জানবো কি করে, বলতে হবে তো। ঠিক আছে, এক কাজ করুন,
চাল থাকলে তো রান্না হবে, চাল না থাকলে রান্না করবে।
শুনুন, না সেটা তো তার জন্যই তো জিজ্ঞাসা করলাম যে অসুবিধাটা কি, কিসের জন্য রান্না হয়নি, তার জন্যই আমরা জিজ্ঞাসা করলাম তো যে খাওয়া দাওয়া হয়নি কেন বা রান্না হয়নি কেন। আপনার যদি চাল নেই সেটা আমাদের এখন বললেন, আমরা নিশ্চিত চাল ডালের ব্যবস্থা করব।
আমরা এখনই ব্যবস্থা করব,
এবং তার সঙ্গে কিছু খাবার এনেছিলাম, কিছু খাবার
খাবার এনেছি
আপনাদের হাতে দিয়ে যাব। এই খাবারটা আমরা এখন খাওয়া দাওয়া করুন এবং চাল ডাল তরি তরকারি আমরা ব্যবস্থা করছি, এখনই করে দিচ্ছি, ব্যবস্থা করে দিয়ে যাচ্ছি।
এখনই করে দিয়ে
ঠিক আছে, এই নেন, এই আপনার বোন নাকি? ধরুন।
হুম, এই আমার বোন।
তাহলে আমরা এখনই আসছি, আধা ঘন্টা বাদে চাল ডাল কি লাগে আমরা এখনই ব্যাক করে আসছি, আধা ঘন্টা বাদে আবার ব্যাক করে আসবো, দিলে আমরা কি সুবিধা অসুবিধা ইয়ে করবো।
নিয়ে আমরা আবার আসবো, আমরা এখনই আসবো।
নমস্কার, নমস্কার।